বন্ধুরা, বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স দুই হাজার পঁচিশ সালের নিয়োগটি কবে প্রকাশিত হতে পারে সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে দেখে নেওয়া যাক সে নিয়োগটিতে আবেদনের জন্য কি কি যোগ্যতার প্রয়োজন হতে পারে। বন্ধুরা, স্ক্রিনে যে নিয়োগপত্রটি দেখতে পাচ্ছেন এটি বিগত তেইশ সালের একটি নিয়োগপত্র। এটি শুধুমাত্র দেখানোর জন্য স্ক্রিনে আনা হয়েছে। বন্ধুরা, ফায়ার সার্ভিসের নিয়োগে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে, একটি ড্রাইভার এবং ড্রাইভার পদের ক্ষেত্রে আবেদনের যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পূর্ণ এবং শারীরিক যোগ্যতার প্রয়োজন পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ইঞ্চি এবং ওজন একশো দশ পাউন্ড। এবং পরবর্তী পদটি হলো ফায়ার ফাইটার। এই পদে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। যে কোনো পয়েন্ট পেয়ে জিপিএতে মাধ্যমিক পাশ করলে যে কোনো বিভাগ থেকে আপনি আবেদন করতে পারবেন। এবং উচ্চতার প্রয়োজন হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি। প্রার্থীকে ত্রুটিমুক্ত ও শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন হবে পাঁচ ফিট তিন ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ ইঞ্চি। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য এক নং পদের জন্য বয়সসীমার প্রয়োজন হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এবং দুই নং পদের অর্থাৎ ফায়ার ফাইটার পদের জন্য বয়সসীমার প্রয়োজন হবে আঠারো থেকে বিশ বছরের মধ্যে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের পর এস এম এসের মাধ্যমে আপনার পরীক্ষার স্থান জানিয়ে দিবে এবং পরীক্ষার তারিখ জানিয়ে দিবে। বন্ধুরা, এই নিয়োগটির মাঠ অনুষ্ঠিত হয়ে থাকে ঢাকা। সকল জেলার, বাংলাদেশের সকল জেলার মাঠ ঢাকায় অনুষ্ঠিত হয়। বন্ধুরা, এই নিয়োগটি প্রকাশিত হতে পারে এপ্রিল থেকে মে মাসের মধ্যে এই নিয়োগটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।